আসসালামু আলাইকুম। এই শীতের দিনে গরম গরম রান্না করে খাবার জন্য আপনাদের জন্য আমরা আজকে নিয়ে আসছি Electric Panci, যেটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এবং এটা হচ্ছে আঠারো সেন্টিমিটারের একটা Electric Panci এবং এটা দিয়ে কিন্তু আপনারা পাঁচশো এম এল এর মতো ভাত রান্না করতে পারবেন এবং আরো অনেক কিছু করতে পারবেন। সো আমাদের বক্সটাকে যদি আমরা ওপেন করি তাহলে হচ্ছে যে এখানে প্রথমত একটা কেবল আমরা পাবো, যেটা খুবই কোয়ালিটিফুল একটা কেবল, এবং এরপরেই আমরা আমাদের মেইন কম্পোনেন্টগুলো আমরা এখানে পাবো। এই হচ্ছে আমাদের মূলত একদম কাজের যে জিনিসটা সেটা আমরা এখানে পাবো। এবং এখানে কোনো কিছু সিদ্ধ করার জন্য এই একটা সুন্দর একটা বাটি আপনারা পেয়ে যাবেন, আর সুন্দর কাচের একদম ট্রান্সপারেন্ট একটা ঢাকনাও কিন্তু আপনারা এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এই তো দেখেন আমাদের ঢাকনাটা আমাদের এটার মধ্যে লাগানোর পরে কতটা সুন্দর লাগতেছে, এটা দেখেন কতটা সুন্দর লাগতেছে। এবং এর যে ভিতরের যে কোয়ালিটিটা সেটাও কিন্তু বেশ ভালো, দেখেন দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা কিন্তু বেশ ভালো। আর এই পাশে যদি আসে তাহলে কিন্তু এখানে আমাদের মেইন যেই অন অফের সুইচটা সেটা পাবেন, আর এখানে কিন্তু একটা এলইডি ইন্ডিকেটর রয়েছে, আর নিচে কয়েলটা আছে। এবং এই পাশে যদি আসেন সেক্ষেত্রে এখানে আমাদের মেইন যেই কেবলটা সেটা আমরা এখানে ইনসার্ট করব, ইনসার্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা কিন্তু চাইলে এইটার উপরেও কিন্তু এটা রাখতে পারি, রাখার পরে কিন্তু আমরা এখানে আরো অনেক কাজই কিন্তু আমরা এটার মধ্যে করতে পারবো। এটার মধ্যে কিন্তু আপনারা পাঁচশো এম এল পর্যন্ত ভাত রান্না করতে পারবেন। তো দেখেন আমাদের এটা যখন সম্পূর্ণটা কিন্তু অ্যাডজাস্ট থাকবে তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে এবং এটা কিন্তু খুব শীতের সময় খুবই কাজের একটা প্রোডাক্ট। দেখেন এটার মধ্যে আমরা কেবলটাকে লাগালাম, এখন এখান থেকে আমরা যদি কারেন্ট থেকে এখানে লাইন দেই তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু কোনো এখনো লাইন আসে না। জাস্ট আমরা যদি অন করে দেই তাহলে কিন্তু এখানে লাইন চলে আসবে এবং এখন কিন্তু আপনারা এখানে গরম পানি বা যে কোনো কিছু দিয়ে পাঁচশো এম এল পর্যন্ত রান্না করতে পারবেন। সো জিনিসটা কিন্তু খুবই ভালো, দেখতে খুবই সুন্দর, বিল্ড কোয়ালিটিও বেশ ভালো। সো আপনারা যারা এটা কিনতে চাচ্ছেন তারা আমাদের ফেসবুক পেজে মেসেজ করে এখনই অর্ডার করে ফেলুন স্টক শেষ হয়ে যাওয়ার আগে, অথবা আমাদের ওয়েবসাইট থেকেও পারচেস করতে পারেন এই সুন্দর প্রোডাক্টটা।